Welcome back to my channel Mukti Pal. তো আজকে ব্লগটা শুরু করছি, আজকে দুপুরে কি রান্না হলো সেটাই। তো আমাদের এখানে আজকে তো শুক্রবারে আমি বাপের বাড়ি এসেছি, সবাই জানো শুক্রবার করে আমি বাপের বাড়ি আসি। তো স্কুল থেকে এসে কি কি করলাম দেখো, ভাত করেছি, ডাল করেছি, আলু সেদ্ধ মাখিয়েছি, বেগুন ভেজেছি আর পাঁপড় ভেজেছি। কারণ আজকে সবজি বানাতে পারিনি, কারণ হচ্ছে মানে যে কাজের বউটা আসে উনি আজকে আসেননি। আর আজকে শুক্রবারে আমাদের প্রচণ্ড আমরা ধোয়া মাজা সব কিছু চারিদিক থেকে পরিষ্কার করে অন্যদিনের থেকে আলাদাভাবে আজকে আমাদের রান্না করা হয় বা কাজকর্ম সব কিছু। ভাই আমাকে ফোন করে বললো যে দিদি এরকম দিদি আসেনি আজকে। আমি বলছি ঠিক আছে আমি গিয়ে করছি। তো ওই কালকে এঁঠো বাসন যা টেবিল টেবিল সব পরিষ্কার করতাম, অনেকটা দেরি হয়ে গেছে। স্কুল থেকে এসেছি 10টার সময়, যার জন্য আরও দেরি হয়ে গেছে। ওইগুলো সব কাজ টাজ করে আর তারপরে রান্না করলাম এই যে ভাত, মুগের ডাল, আলু সেদ্ধ, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। এটাই আমাদের আজকে দুপুরের মেনু। আর তারপরে হচ্ছে আমাদের এখানে সন্তোষীমার বাড়ি আছে, বছরে বাৎসরিক পুজোটা হয় যেটা বৈশাখ মাসের লাস্ট শুক্রবারে, তো সেখানে পুজো আছে। তো সেখানে 3টে 3:30 নাগাদ যাব। আর ওখানে সন্ধ্যেবেলা খিচুড়ি ভোগ খাওয়ায়, তো ওখানে যাব। তো ঠাকুরকে দর্শন করে ওখানেই ভোগ খেয়ে আসবো রাত্রিবেলা। যার জন্য দুপুরবেলা আমাদের এটাই করেছি, আর সবজি করলাম না। এখন বেজে গেছে 12:45, এরপরে আর ইচ্ছা করছে না করতে, ঠিক আছে। আর এর পরের ভ্লগে যেটা দেখাবো সেটা হচ্ছে সন্তোষী মার বাড়ি যে বাৎসরিক পুজোটা হয় সেই ঠাকুরকে তোমাদের দেখাবো। আজ এই পর্যন্তই।